এ তো দাম গুরুর তো ছিলাম না সারা বছর গুরুর যে আপেল কমলা খাওয়াইছি উড়ির দাম চাইলাম মাত্র এখন দাম বিষয়লে উইটেনেন না নামা আমি হলাম মেম্বারশিপ ই লাগায় আমার একটা ওয়েট আছে এই সুখ না গুরুনি লাগা আমার মান সম্মান থাকবো আমার ওইটাই লাগবে এই দিনা টাকা দিও গুরু আমাগো দিয়া দেও ওকে ভাই ভাই দেন হাসির টাকাটা দেন ওরা বাপ ওর ই গুরু কি না পকেট ছাকা হয়ে গেছে পড়ো আর কোনো ক্যাশ ফাস নাই কেস থাকলে বিকাশ দেন আরে ইয়া বিকাশেও তো টাকা নাই কার্ডে আছে কার্ড নিবে ধর মিয়া আমারে কি এটিএম বুথ পাইছেন নাকি ইয়া পাইলে আর দিমু কেমনে ইয়া ভাই হাসিলে তে নাই পাইছে গেল আরে মেম্বার সাহেব কার্ড থেকেও তো বিকাশে টাকা ঢোকান যায় প্রথমে বিকাশ অ্যাপে লগইন করে অ্যাড যান কার্ড টু বিকাশ সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন যেহেতু আপনার ভিসা কার্ড আপনার বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন বাস অ্যাড হয়ে গেল আর হ্যাঁ পরবর্তী লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভ হয়ে গেল হ্যাঁ পাইছি যাই গে ভালো থাকেন ইদ মোবারক মেম্বার সাহেব গুরু ডাকি না জিতছি কে তো খামারির যন্ত্রণায় বাসি না তার উপর কাস্টমার খালি পাছায় থাবুর মারে পাছাটা আমার লাল হয়ে গেল খালি একবার দূরে থেকে মুক্ত হই সবটির খবর আছে আজকে কি রে তোর পাছায় গোবর ভরানো কেন আরে ভাই এটা সেলফ ডিফেন্স কেউ পাছায় থাবুর দাও তো দূরের কথা পাছায় হাত

তোমরাও দোয়া তুলসি পাতা না নাম্বারে করে কেমনে জানি করে দেয়া মাইসো এলাকায় খুব সম্মানি ব্যক্তি হয়ে গেছো কুরবানি দিবে তো লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছো এ তো তো গরিব মিসকিনের হক নষ্ট হইতাছে এগুলোর ভিতরে কষ্ট পাইবে ফুল আইসে তো ইনজেকশন দিয়ে এতো অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসে কম গরিব মিসকিনরা তো পেট বেড়ে ঈদের আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কইছেন স্যার ওই কেন দর সবটি দেখেন দর স্যার আমিও আমার তো কোনো দোষ নাই পাশায় থাপুর দেওয়ার কথা বুঝলে গেছো কেন দর ফুটপোস্ট করছো ভাই এই